আসলেন, খেললেন, গোল করলেন, জয় করলেন। বাংলাদেশের পোস্টার বয় হামজা চৌধুরীর কথা বলছি। বাংলাদেশের এখন ফুটবলের জোয়ারে ভাসছে। আজকে শুধুমাত্র একটা প্রীতি ম্যাচ ছিল ভুটানের বিপক্ষে। সেই প্রীতি ম্যাচ দেখার জন্য বাংলাদেশের মানুষ যে উন্মাদনা দেখিয়েছে, ইতিহাস তৈরি করেছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ যে ফুটবলকে ভালোবাসে, এটা আমরা সব আগেই জানি। আমরা যখন দেখি বিশ্বকাপ আসে, বাংলাদেশের আকাশে ব্রাজিল আর্জেন্টিনার ফ্ল্যাগ দেখে আমরা বুঝি বাংলাদেশের মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে। কিন্তু বাংলাদেশের ফুটবলকে বাংলাদেশের মানুষ এতটা ভালোবাসে, এটা আমরা আগে জানতাম না। আজকে নতুন করে দেখলাম যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ফুটবলকে কতটা ভালোবাসে। বাংলাদেশের রাজা, বাংলাদেশের পোস্টার বয় হামজা চৌধুরী, যে কিনা তার নিজের প্রথম গোলটি, আন্তর্জাতিক প্রথম গোল 5 মিনিটের মাথায় ভুটানের বিপক্ষে প্রথম গোল করলেন হেড করে এবং জয় করে নিলেন ম্যাচ। 2-0 গোলে ভুটানকে হারালো বাংলাদেশ। আমরা প্রত্যাশা করছি এর চেয়ে আরও ভালো খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে, যেটা বাংলাদেশের আন্তর্জাতিক এশিয়া কাপের বাছাই পর্ব। সেই ম্যাচ বাংলাদেশের পরীক্ষা, সেই পরীক্ষা উত্তীর্ণ হবে বাংলাদেশ। বাংলাদেশ দল এশিয়া কাপে খেলবে, এই প্রত্যাশা আমরা রাখছি। একদিন হামজা, ফাহমিদুল, শামিত সোমদের হাত ধরে বাংলাদেশ একসময় বিশ্বকাপ খেলবে। অনেক অনেক শুভকামনা জামাল ভুঁইয়া, তারেক কাজী, ফাহমিদুলদের জন্য, হামজা চৌধুরীর জন্য। তারা বাংলাদেশকে যে উচ্চতা নিয়ে গেছে, দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ team Bangladesh football team. Bangladesh দলের জন্য আরও একবার শুভকামনা। আমরা এখন গর্ব করে বলতে পারি, আমাদের দেশ বাংলাদেশ ভালো ফুটবল খেলে। বাংলাদেশ ফুটবল দলের জন্য শুভকামনা।